রুটিটা হয়ে গেছে। রুটিটা হওয়ার পরে আপনারা ডিম দিয়ে দিবেন উপরে। আর রুটি আপনারা বানানোর সময় তেল দিয়ে বানাবেন, নিচে তেল দিবেন। আর বেলুনটা লাগবে ওই যে পরোটা বানানোর বেলুন। ডিমটা দেওয়া হলে আপনারা তারপরে ভাঁজ করে দিবেন। এভাবে একটা ভাঁজ করবেন, ওই পাশ থেকে আরেকটা ভাঁজ করবেন, তারপর এই পাশ থেকে আরেকটা ভাঁজ করবেন। ভাঁজ করা শেষ। এখন এটা তেলে ভেজে নিব। তেলে দিয়ে দিতেছি এখন, তেলে দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ ভেজে নিব। তেলের পাওয়ারটা, আগুনের পাওয়ারটা একটু কমে দিব, বেশি দিলে পুড়ে যাবে, ভিতরে ভাজা হবে না। তেলে ভালোভাবে ভেজে নিতেছি। যখন দেখবেন এরকম কালার হয়ে গেছে, তখন আপনি মনে করবেন আপনার মোগলাইটা হয়ে গেছে, তখন আপনি নামিয়ে ফেলতে পারেন। আমি এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মোট 3টা মোগলাই বানালাম। আমরা মোগলাই কেটে নিব।
5, 5, 10, 10, 2,
বাবা, কাটা নিলেও না তোমরা?
আগে করে দাও, সস টস দিয়ে ওগুলা দিয়ে ভরিয়ে দাও।
মোগলাইগুলো একবার দোকানের মতো হয়েছে, সুন্দর হয়েছে খুব, দোকানের মতো। এটা সস কেটে দিই, সস কেটে দিই,
সস প্লেটের এক জায়গায় রাখো।
দিন দাও।
বাবা তুমি গাও না মুই।
ও মরিচ, মরিচ তুমি খাইতে পারো মরিচ। কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে বলো? হ্যাঁ, ভালো হয়েছে? না ফের কেমন হয়েছে?
তোমার বাবা বানাইছে, আমি একটু একটু সাহায্য করছি।
কেমন হয়েছে? টেস্ট হয়েছে?
হ্যাঁ।
মোগলাই অনেক সুস্বাদু হয়েছে। আপনারা আমার ভিডিও মতো মোগলাই বাসায় বানাতে পারবেন, তাতে অনেক ভালো হইব। যেভাবে আমি বানাইছি ঠিক ওইভাবে বানাবেন, দোকানের চাইতে অনেক ভালো হয়েছে।